ভালোবাসার উজ্জ্বল দৃষ্টান্ত দেখিয়ে গেছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। বুখারী শরীফের মধ্যে লম্বা হাদিস এসেছে, বিশেষ করে সেই হাদিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, বদরের যুদ্ধে বিজয় লাভের পরে 10 জন সাহাবীদের একটি টিম গঠন করে আল্লাহর নবী গোয়েন্দা গঠন করে তাদেরকে পাঠিয়ে দিয়েছিলেন কাফিরদের খোঁজ খবর নিয়ে আসার জন্য। তাদেরকে আল্লাহর হাবিব পাঠিয়ে দিয়েছিলেন যে তারা তো বদরের ময়দানে নির্মমভাবে পরাজিত হয়েছে, আমরা বিজয় লাভ করেছি। এই পরাজয় বরণ করার পরে গোপনে তারা কোনো ষড়যন্ত্র করতেছে কিনা, এই জন্য একটা টিম করে পাঠিয়ে দিলেন। যখন তাদেরকে পাঠালেন, সহিহ বুখারী শরীফের হাদিস, তখন তাদের পিছে পিছে 200-র মতো কাফেরদের একটি দল তাদের পিছে পিছে যাওয়া শুরু করলো। এক বাক্যে যাইতে যাইতে যেই জায়গায় 10 জন সাহাবী ইয়াসরিবের খেজুর খেয়েছিলেন, ওই জায়গায় যে তারা চিনতে পারলো যে রাস্তা দিয়ে গেছে। রাস্তা চিনে চিনে যখন কাছাকাছি চলে গেল, 10 জন সাহাবী পাহাড়ের উপরে আশ্রয় নিলেন। 200-র মতো কাফির নিচ থেকে বললেন, তোমরা যদি নিচে না আসো, তোমাদেরকে আমরা শহীদ করে ফেলবো, আর যদি নিচে আসো, আমরা তোমাদের কিছুই বলবো না। 10 জনের মধ্যে সাতজন বললেন, না, আমরা তোমাদের চিনি, তোমরা কাফির, তোমাদের কথা কাজে কোনো মিল নাই, আমরা তোমাদের কাছে আসবো না, আমরা এখানেই থাকবো। তাদেরকে তীর নিক্ষেপ করে পাহাড়ের উপরে কাফেররা শহীদ করেছিল। আর তিনজন নিচে যখন আসলো, আসার পরে ধনুকের দড়ি দিয়ে তাদেরকে যখন বাঁধা হচ্ছিল, একজন বলল, আমি তোমাদের কাছে গ্রেপ্তার হব না। সঙ্গে সঙ্গে তাকে শহীদ করা হলো। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আর হযরত দানিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা ধরে নিয়ে যেয়ে হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফিরদের কাছে বিক্রি করা হয়েছিল, তাকে যারা কিনছিলেন ওই আমিরের সন্তানগণ কিনেছিলেন, কারণ বদরের যুদ্ধে হযরত খুবাইব আমিরকে নিহত করেছিলেন।
রিপন ভাই 2000 টাকা।
কাফিরদের পক্ষে ছিল আমির। এই আমিরের সন্তানগণ বাড়িতে যে লোহার শেকল দিয়ে আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেঁধে রেখেছিলেন।
করার তৌফিক দান। মিজান প্রবাসী 2000 টাকা। অনেক।
ওই পরিবারের একজন মহিলা, একজন কন্যা বর্ণনা করতেছে, মুসলমান হওয়ার পরে তিনি বর্ণনা করতেছেন যে আমাদের ঘরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু আনহুর মতো এত সুন্দর নম্র ভদ্র, এত সুন্দর বন্দি, আমরা এত উত্তম বন্দি কখনো আমরা পাই নাই, দেখি নাই। কারণ আমি দেখেছি আমাদের ঘরে আল্লাহর নবীর সাহাবী হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা যখন এই লোহার শেকল দিয়ে হাত পা বাঁধা ছিল, ওই সময় মক্কার মধ্যে কোনো আঙ্গুরের দোকানে আঙ্গুর ছিল না, মক্কার কোনো আঙ্গুরের বাগানে কোনো আঙ্গুর ছিল না। কিন্তু আমি স্পষ্ট দেখেছি হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলার সামনে তাজা তাজা আঙ্গুরের থোকা থেকে তিনি আঙ্গুর ফল ছিঁড়ে ছিঁড়ে খাইতেন। এগুলো খুবাইবের মহান রব আল্লাহর পক্ষ থেকে নবীর সাহাবীর জন্য আল্লাহ জান্নাত থেকে পাঠিয়ে দিতে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের মধ্যে এই হাদিসটি বৃহৎ লম্বা আলোচনা, যার সারাংশ আমি বললাম যে নবীর সাহাবীরা তাদের মর্যাদা কত বেশি, কত দামি, যে তাদের জন্য জান্নাত থেকে আল্লাহ আঙ্গুর পাঠিয়ে দিয়েছেন, জান্নাতি ফল পাঠিয়ে দিয়েছেন। একটু উচ্চ আওয়াজ দিয়ে বলুন আল্লাহু আকবার। আমরা সেই মুসলমান, কতক্ষণ ঠিক কিনা? মুসলমানদের হারানো ঐতিহ্য হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের থেকে পেয়ে যাবেন। মুসলমানদের হারানো ঐতিহ্য আপনারা যদি খুঁজতে চান সাহাবায়ে কেরামের জীবনীর মধ্যে পেয়ে যাবেন। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত খালিদ বিন ওয়ালিদের জীবনী পড়ে দেখুন, যেদিন আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে, মসজিদ নববীতে 3000 মুসলমানদেরকে ডাক দিয়েছিলেন ইশার নামাজে। সুবহানাল্লাহ। কোন নামাজ? ইশার নামাজে একজন সাহাবীও বাড়িতে ছিলেন না। 3000 সাহাবী নবীজির ডাকে সাড়া দিলেন, ইশার নামাজ আদায় করলেন। আল্লাহ নবী বললেন, আমি কি জন্য তোমাদের আহ্বান করেছি, ডেকেছি, তোমরা কি জানো? সাহাবীরা বললেন, আল্লাহু আলাম ওয়া রাসূলুহু, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানেন। আল্লাহ নবীজি বললেন, আমি এই মুহূর্তে তোমাদেরকে ডেকেছি মুতা নামক প্রান্তরে 2 লক্ষ কাফির ইসলামের বিরুদ্ধে তারা যুদ্ধে নেমেছে। এই 2 লক্ষ কাফিরের বিরুদ্ধে আমি 3000 মুসলমানদেরকে সেখানে পাঠিয়ে দেব, তোমরা রাজি আছো কিনা? 3000 মুসলমান ডান হাত উঁচু করে সেই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের জীবনের চাইতে আল্লাহ এবং রসুলকে জিহাদের ময়দানে যাওয়াকে আমরা ভালোবাসি। আমাদের বিবি বাল বাচ্চা সন্তান সন্তানাদি ব্যবসা বাণিজ্য সব কিছুর চাইতে আমরা আল্লাহ রসুল এবং জিহাদকে ভালোবাসি। সুতরাং 2 লক্ষ কেন, গোটা বিশ্বের কাফের যদি একদিকে আসে, আপনি যদি আমাদের পাঠিয়ে দেন, আমাদের ইমানি শক্তির বলে ইনশাআল্লাহ আমরা বিজয় লাভ করব।
চিন্তা করেন কত বড় শক্তি, ইমানি শক্তি ছিল। কোথায় 2 লক্ষ আর কোথায় 3000, তবু বলতেছে আমরা বিজয় হব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, আল্লাহ নবীজি সেনাপতি নির্ধারণ করে দিলেন। 1 নম্বর সেনাপতি নির্ধারণ করলেন নবীজির পালক পুত্র হযরত জায়েদ।
সুবহানাল্লাহ।
জায়েদকে বললেন, তুমি রেডি হয়ে নাও, তাড়াতাড়ি তৈরি হও। এরপরে বলেছিলেন হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তারপরে বলেছিলেন হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহাকে। তিনজন সেনাপতিকে পাঠিয়ে দিয়ে বললেন, বাড়ির থেকে বিদায় নিয়ে আসো। এরপরে 3000 সৈন্যবাহিনী সবাইকে রেডি হয়ে অনুমতি নিয়ে আসার জন্য বললেন। হযরত জায়েদ আল্লাহর নবীজির কাছ থেকে তিনি অনুমতি নিয়ে রেডি হয়ে গেলেন।